আমরা যারা আছি, আমাদের কাজ হলো সমাজকে, জাতিকে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেই আমরা। আর আমাদেরই সমালোচনা হবে সবচেয়ে বেশি, কারণ যার দায়িত্ব বেশি তার সমালোচনা বেশি হবে, যার কাজ নেই তার সমালোচনা কম। যে রাঁধবে তার লবণ বেশি হলো না, তেল বেশি হলো না, ঝাল বেশি হলো, এগুলো আলোচনা করলো। যে রান্না করে না তার আবার কিসের সমালোচনা? আমি ওটাই মনে করি, আমি ওটা বিশ্বাস করি। আমি একটা প্রগতিশীল মানুষ, আমি মুক্ত চিন্তার মানুষ। আমার সঙ্গে কারো কোনো বিরোধ নাই, কারো কোনো হিংসা নাই, কারো কোনো বিদ্বেষ নাই। আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষের ভালোবাসা পেয়েছি। সেটা আমার জীবন দিয়ে, আমার রাজনৈতিক কর্মকাণ্ডে আমি বুঝতে পারি যে মানুষ আমাকে কত ভালোবাসে। সেটা আপনারাই জ্বলন্ত সাক্ষী। 17টি বছর বাংলাদেশে সমস্ত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, কিন্তু একমাত্র আমাকে পারেনি। আমাকে পারেনি কেন? আমি কি পালিয়ে গেছি? না, আমি বাড়িতে অবস্থান করেছি, জনগণের প্রতিরোধের মুখে ধরতে পারেনি। কেন জনগণ ভালোবেসেছে? কারণ জনগণের বিপদে আপদে আমি সাড়া দিই, ডাক দিই, তাদের দাবি দাওয়া নিয়ে আমি আন্দোলন করি, জীবনের ঝুঁকি নিয়ে করি। আপনারা সবাই এখানে তিস্তা নদী রক্ষা আন্দোলনে জাগো ভাই তিস্তার কথা বলছেন। আমি আলোকিত লালমনিরহাটের একটা সামাজিক আন্দোলন করি 13টা সামাজিক অপরাধের বিরুদ্ধে, জুয়া, মদ, যৌতুক, বাল্যবিবাহ, এই ধরনের 13টি সামাজিক অপরাধের বিরুদ্ধে। আর আমার একটা নতুন ডাক আপনারা দিয়েছি যে জাগো ভাই 2 কোটি মানুষের জীবন রক্ষার জন্য। তিস্তা আমাদের লাইফ লাইন, সেটাকে ধ্বংস করে গেছে, বিধ্বংসী রূপ ধারণ করেছে। নদী ঘিরে সভ্যতা তৈরি হয়, অথচ সেই নদী ঘিরে আজকে মানুষ হাহাকার অবস্থা। তিস্তার কান্না কেউ শোনে না, কেউ ভয়েস রেজ করতে চায় না, ভয় পায়। কারণ জিও পলিটিক্সের মধ্যে এখানে ঘটনা জড়িত আছে, আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে সেটি রংপুরে 2 কোটি মানুষকে আমি জাগিয়ে তুলেছি। আমি কিন্তু পিছপা হইনি, পরোয়া হইনি। অনেকে অনেক ধরনের কথা আমাকে বলেছে, আমার জীবনের হুমকি দিয়েছে, আমি পিছিয়ে যাইনি। কেন? আমি মনে করি যে